এই আপনার কি এটা কি এটা ক্যাট বলে কি মিন্ত্রা থেকে কিনেছে?
এটা মিন্ত্রার থেকে কিনেছি।
দেখো কিভাবে এরা টাকা বাস দিয়ে ছড়েছে। আমি এত টাকা ইনকাম করি মা, আমি এই করার জন্যে। হুম, ভালো হয়েছে মানে আমার মা কোনো সময় কিছু কবে না, খালি কবে ভালো হয়েছে, এ হয়েছে, সব ঠিক আছে।
কথা একটু কম বলো, একটু কথা কম বলো।
দেখো কিভাবে, দেখো এটা কি, দেখি এটা কি।
এটা কি বলো না, ধরো
মেয়ে মানুষ বন্ধুরা, মা বলো, বোন বলো আর বউ বলো, ঠিক আছে, যাই হোক, মেয়ে মানুষ কোনোদিনও টাকা এরা জমাতে শিখতে পারলো না। এরা খালি হচ্ছে খরচা, খালি খরচা, এ কিনা সে কিনা, কেন এ কি দরকার কিনা। দেখো তোমাদের একটু দেখাচ্ছি, দেখো খালি খালি ফালতু টাকা নষ্ট কিভাবে করতে পারে একটু দেখো। সে মা বলো, বউ বলো আর বোন বলো, মেয়ে মানুষ জীবনে টাকা গোছাতে পারবে না কিছু। দেখাচ্ছি, দেখো একটু বন্ধুরা একটু দেখো তো, দেখো এইভাবে যদি টাকা বাস দেয় মেয়ে মানুষরা কি করে জীবনে উন্নতি করবো একটু দেখো।
সুন্দর।
হ্যাঁ, মাও যেরাম তুমিও সেরাম।
কি বাবা করতেছো? ধরো ভালো হয়েছে না? বেশ ডবল বেডের জন্য।
ভালো হয়েছে মা, তুমি লাই দিয়ে দিয়ে তোমার বউ মানে মাথায় উঠে ফেলাই দিচ্ছ।
হুম, এই বক বক করে না তো একটু।
কি করে আমি উন্নতি করবো? দুটো টাকা আমি জীবনে না, বাবাই আরো ভালো। সত্যি কথা, পুরুষ মানুষ দুই টাকা বাঁচাতে চায়, কিন্তু মেয়ে মানুষের জন্য সে টাকা বাঁচানি যায় না, অনেক তো দরকার।
ঘর বানাচ্ছ, ঘর সাজানোর জন্য কিনতে হবে না?
এই আপনার কি এটা কি এটা ক্যাট বলে কি মিন্ত্রা থেকে কিনেছে?
এটা মিন্ত্রার থেকে কিনেছি।
দেখো কিভাবে এরা টাকা বাস দিয়ে ছড়েছে। আমি এত টাকা ইনকাম করি মা, আমি এই করার জন্যে। হুম, ভালো হয়েছে মানে আমার মা কোনো সময় কিছু কবে না, খালি কবে ভালো হয়েছে, এ হয়েছে, সব ঠিক আছে।
কথা একটু কম বলো, একটু কথা কম বলো।
দেখো কিভাবে, দেখো এটা কি, দেখি এটা কি, দেখো একটু দেখা তো কি এটা।
এটা কি বলো না, ধরো তোমার বলবো কেন? তোমারে বলবো কেন আমি কি?
একা একা অনলাইনে শপিং করছে, একা একা সবকিছু করছে, একা একা টাকা নষ্ট করছে।
হুম, পছন্দ হচ্ছে তাই নিয়েছি।
হ্যাঁ, আর মা কোনো সময় একটুখানি কিছু কয় না। দেখো দেখো তো, দেখো এটা আবার এই এই জানলার কভার কিনেছে, একটু দেখো দেখো দেই কিরাম আছে, দেই দেখা একটুখানি, দেখো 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 এইভাবে টাকা বাস, দেখো কিভাবে টাকা বাস।
আমার পছন্দ হচ্ছে আমি নিয়েছি, কথা কম বলো।
কি ভালো কালার তো সে বুঝতেছি মা, টাকাটা যে ইনকাম করে জমাতে হয় সেটা তুমি জানো না? সারা জীবন আমাকে সেই শিক্ষা দিছো।
ছেলের অনেক লাগে।
অনেক লাগে।
ঘরটা বানাই দিচ্ছ, তা ঘর সাজানোর জন্য জিনিস লাগবে না?
কি করেছে বাস করেছে দেখো।
তা ঘর সাজাবে না?
হুম,
বিছানা চাদর কিনলো এখন আড়াইশো টাকা দিয়ে, ওটা কিনেছে কয় টাকা দিয়ে? তোর মাত্র কয় টাকা নেছে, কয় টাকা নেছে?
আমি অত দাম টাম বলার মধ্যে নেই, কথা একটু কম বলো। অনেক কথা বলছো, অনেক কিছু শুনছি আমি।
অনেক অনেক কিছু শুনছি, আমিও তো সেটাই দেখছি।
কি দেখছো তুমি?
দেখ তোর বৌমার সাথে খালি গন্ডগোল বাজে যায় মা।
চুপ করো,
চুপ করো মানে সবসময় এরকম বাজাবে কেন?
চুপ করো না না, এইসব জিনিসগুলো কেন কিনবে?
এগুলো লাগে না তো। তোমার কাছে টাকা নিচ্ছি আমি, আমি নিজে একটু করে জমা জমা আমি কিনি। তোমার কাছে টাকা নিচ্ছি? তুমি বলবা?
নে ভালো হয়েছে, যা কিনবে কেন, আর কি কব কেন, সব কিনে বাস, কিনবো না।
হুম, তো কিনবো না, কিনবো না। মানুষ ঘরে আসলে লোকে বলবে যে ওই তোর ঘরের বউ কিছু করে না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে না।
কাজের জিনিস করো, খাওয়ার জিনিস কেন, কিছু ডাল ভাত কাজের জিনিস।
এইগুলোই হচ্ছে কাজের জিনিস। ইস, দেখেছো তোমার জন্য নোংরা লেগে যাচ্ছে।
এ একদম পুরোপুরি একদম ফালতু নষ্ট করলো টাকাটা আমার। এইভাবে এই জন্যই আমি জীবনে উন্নতি করতে পারলাম না।
সেটা আমি বুঝবো, সেটা আমি বুঝবো।
ঠিক আছে, বাবাও কিছু কয় না। ও ভাই দেখো কি কিনেছে তোমার বৌমা, একটু দেখো, কিছু কবা না বা
কি বলবে বাবা? বাবা তোমার মতন নাকি?
ওই তো কেনেছে, যা ভালো আছে যা কিনবে না তো ঘর ঘরে।
কিনেছে? তা তুমিও তো সব সারা জীবন কও যে দু টাকা জমা জমা,
আচ্ছা, ঘর ঘর করতে যাবে না।
হ্যাঁ, ঘর বলো তাহলে, সেটা বলো, বলো।
ঘর করতে গেলে সাজা নেই আর কি, এর সাথে পারি না। টাকা এত আমি চাই যে একটু
এই চুপ করবা, এবার কিন্তু রাগ এসে যাচ্ছে। সবসময় পিছনে লাগলে হয় না। কি কও কি তুমি?
না,
আবার কি ভাও কি দিবানি টান দে প্লেট দেখে নেই কিনেছি।
এ কি কব মা, দেখ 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 দেখ।
বল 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 বল।